তুমি ধরো আমাকে, ধরো তুমি, নাহলে পড়ে যাবে।
আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে সাথে শেয়ার করব যে আমি আমার এই ইলেকট্রিক বাইকটা কেনার কিছু এক্সপিরিয়েন্স। আমি কেন কিনলাম, কিভাবে কিনলাম, কোথা থেকে কিনলাম, কি কি মানে পেলাম এটার সাথে, এই বিষয়গুলো একটু শেয়ার করব। আমি এই ইলেকট্রিক বাইক কেনার আগে আমি মিনিমাম 2 থেকে 3 মাস সময় নিছি।
রাতে আছে নাই নাই, এত উপরের দিকে ধরছ কে?
আমি আগে আপনার হচ্ছে টিভিএস মেট্রো প্লাস চালাইতাম, ওইটা ইউজ করছি প্রায় 7 বছরের মতো।
উপরের দিকে এত আবার নিচের দিকে।
তো যখন আমি দেখলাম যে ইলেকট্রিক বাইক দেশের বাইরে অনেক বেশি প্রচলন এবং কি আমাদের বাংলাদেশেও এটা নতুন করে আসতেছে, বিভিন্ন কোম্পানি আনতেছে, বিভিন্ন চাইনিজ কোম্পানি বেশি আর কি বাংলাদেশে, যেমন টাইগার আছে, তারপরে আকিজ, ওরাও আনে।
আম্মু কাক আসতেছে।
ওদের সার্ভিসিং আমি মানে একটু অসন্তুষ্ট ছিলাম। আমি যতটুকু খোঁজ খবর নিয়েছি, আপনার আকিজের সব জায়গায় সার্ভিস পয়েন্ট নাই, সব জেলাতে নাই, আপনার ঢাকাতে যা সার্ভিস করাইতে হয়। তারপরে আপনার হচ্ছে গ্রিন টাইগার নামের একটা ইয়ে আছে, ওরাও আপনার হইতেছে ওই রকম প্রশস্ত না সারা বাংলাদেশে আছে। ওরা আপনার হচ্ছে অনলাইনে অর্ডার নেয় অথবা আপনাকে হোম ডেলিভারিও দিবে, কিন্তু আপনার হচ্ছে ওদের যে সার্ভিসিং সেন্টার এটা আপনার হইতেছে সব জায়গায় অ্যাভেলেবেল না।
সোজা থাকে না আজকে।
তো খুঁজতে খুঁজতে আমি ওয়ালটনের ইয়ে পাইলাম আর কি।
হ্যাঁ,
আমি প্রথমে চিন্তা ভাবনা করছিলাম হয়তো বা ওয়ালটন নিব, ওয়ালটন আপনার টেকিয়ন ওইটা নিব।
ওইদিকে তাকাও কেন? ধরো আমাকে, ধরো, শক্ত করে ধরো।
কিন্তু পরবর্তীতে যেটা শুনতে পেলাম ওয়ালটনও তো আপনার মোবাইল মানে ওরা তো ইলেকট্রিক যে এগুলো আছে যেমন ফ্রিজ, টিভি, ওইগুলো নিয়ে ওরা খুবই ভালো কাজ করছে, কিন্তু বাইক নিয়ে ওরা বেশি দূর আগাইতে পারে নাই।
পিছনে বসতেছে আবার পিছন থেকে
তো পরবর্তীতে ওটাও চিন্তা ভাবনা বাদ দিলাম। পরে খুঁজতে খুঁজতে দেখি এই ইয়াদিয়া নামের যে ব্র্যান্ডটা, রানার আপনার হচ্ছে ওরা আনছে আর কি, রানার ওরা ডিস্ট্রিবিউশন করতেছে, রানার শোরুমে পাওয়া যায়।
না হবে না। বলি যে তুমি হবে হ্যাঁ মা,
পরে খোঁজ খবর নিয়ে দেখলাম যে রানারের প্রত্যেকটা আপনার হচ্ছে যে ডিলার পয়েন্ট আছে সেইখানে ওদের এগুলো ইয়াদিয়ার মডেলগুলো পাওয়া যায়, ইয়াদিয়ার ইলেকট্রিক বাইকগুলো পাওয়া যায়, সাথে ওরা ওইখান থেকেই সার্ভিস প্রোভাইড করে।
আমাকে ধরে নিলে কেন? কি করছো? আমেরিকা ঘুরতে যাবো।
তো তাইলে দেখা গেল যে আমাদের টাঙ্গাইলে আছে আপনার হচ্ছে সার্ভিস পয়েন্ট আছে, আপনার রানারের ইয়ে আছে, তো সব জেলাতেই মোটামুটি আছে। তো ওদের সাথে কথা বললাম এবং কি ওদের বাইকের রিভিউ দেখলাম অনলাইনে, অনেক ঘাটাঘাটি করে দেখলাম না ভালো। পরে সরাসরি ওদের সাথে যে কথা বলে দেখি যে ওরা বললো যে না, আমাদের সার্ভিসিং পাবেন এই সেই অমুক তমুক হ্যান ত্যান। সব থেকে ভালো লাগছে ওদের 2 বছরের গ্যারান্টির বিষয়টা। আপনার ব্যাটারি 2 বছর, 2 বছরের মধ্যে যদি ওই রকম মাইলেজ ফল্ট করে, মানে অনেক কম মাইলেজ দেয়, তাহলে ওরা আপনার ব্যাটারি চেঞ্জ করে দিবে। এবং কি যদি আপনার মোটর নষ্ট হয়ে যায়, মোটর জ্বলে যায়, সেটা ওরা 2 বছরের মধ্যে চেঞ্জ করে দেবে। মানে ওয়ারেন্টি না, গ্যারান্টি একেবারে। মানে আপনি দিয়ে জ্বলে গেছে মোটর কিংবা মোটর ফিউজ, মানে what ever যেটাই হোক, আপনার হচ্ছে শুধু যা জমা দিবেন, জমা দিলে ওনারা ওটা চেঞ্জ করে দিবে। তো কথা বললাম, পরে আবার এটা বললাম যে আপনাদের ব্যাটারির দাম কীরকম, আপনারা যেহেতু 2 বছর গ্যারান্টি দিচ্ছেন, তো 2 বছর পরে তো এটা চেঞ্জ করতে হবে অথবা 3 বছর পরে। পরে বললো যে না ভাইয়া, আরও বেশি চালানো যাবে। ওদের হিসাবে হচ্ছে মিনিমাম 900 বারের মতো চার্জ করা যাবে ফুল চার্জ এই ব্যাটারিটা। তো 900 বার যদি চার্জ করা যায় আপনার হচ্ছে অনায়াসে 5 বছরের মতো চালানো যাবে। কিন্তু তারপর ওনারা 2 বছর গ্যারান্টি দিচ্ছে।
তো তারপর আমি সব কিছু চিন্তা ভাবনা করলাম, 2 বছরের হিসাবই করলাম। তো হিসাব করে আপনার হচ্ছে আমার যে খরচ হচ্ছিল তেলের বাইকে, সব মিলিয়ে দেখলাম যে না, আমি যদি তেলের বাইক বিক্রি করে এটা কিনি তাহলে আমার কিছু টাকা ভরলেই হয়ে যাচ্ছে।
কি করতে পারবে না,
আর আপনার হচ্ছে আমার যে প্রতিদিনের যে তেলের খরচটা, তেল ভরতে হচ্ছে না, তারপরে আপনার মোবিল ভরতে হচ্ছে না, ঘন ঘন সার্ভিসিংয়ে দিতে হচ্ছে না।
হুম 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 ধরো আমাকে
তো সব কিছু হিসাব করে দেখলাম যে না, আমি যদি এই বাইকটা এভারেজ 4 থেকে 5 বছর চালাইতে পারি তাহলে আমার টোটাল খরচটাই চলে আসবে।
এখন ওটা ওই যে
মানে আমি যে টাকাতে কিনবো 100% আমি ব্যাক পাবো। কিন্তু আপনার হচ্ছে বাইকের ক্ষেত্রে হচ্ছে আমি তেলের বাইকের ক্ষেত্রে হিসাব করলাম যে এখন যদি আমি নতুন একটা বাইক নেই তাহলে সেইখানে আমার পরের দিন থেকেই খরচ বাড়বে, পরের দিন থেকে আমার সেই সাথে আপনার তেলের খরচ, মবিল, এই সেই এগুলো অ্যাড হইতে থাকবে। তো সেই চিন্তা ভাবনা করে আমি আর ওইদিকে গেলাম না, অন্য মানে তেলের বাইকে গেলাম না।
যারা পচা তাদের
পরে ফাইনালি আমি চিন্তা ভাবনা করে ফেললাম যে না, আমি ইলেকট্রিক বাইক এই ইয়াদিয়া T5টাই নিব।
যারা পচা, যারা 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 পচা তাদের ধরেন।
তো অনেক মানে যাচাই বাছাই করে ফাইনালি এটা নিলাম। এটার সাথে তেমন কিছুই পাই নাই, আপনার ওইরকম কিছুই না, শুধু চাবি ছিল, তাছাড়া ওইরকম কিছুই আপনার হচ্ছে ওই প্রতিষ্ঠান থেকে দেয় না।
যাও, তুমি যাও,
আর সাথে আমার পরিচিত এবং কি মানে ধানাই ভানাই করে ৩,০০০ টাকার মতো ডিসকাউন্ট নিতে পারছিলাম, যেটা ওনারা সর্বোচ্চ ১,০০০ টাকা করতে চাইছিল।
দাঁড়াও, দাঁড়াও,
পরবর্তীতে মানে যেভাবেই হোক পরিচিতের কারণে ৩,০০০ টাকার কি ডিসকাউন্ট করতে পারি, মানে ১,২৭,০০০ টাকা পড়ে।
সব দিকে তো না। সামনে আসবে,
তো তারপরে নিয়ে আসি, চালাই। তো এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ খুবই ভালো সার্ভিস পাচ্ছি।
সামনে আসবে,
আর সবথেকে বড় বিষয় হচ্ছে এটা আমি যে যতটুকু আশা করছিলাম তার থেকে ভালো সার্ভিস পাচ্ছি আমি।
দেখান।
আমি আশা করছিলাম যে হয়তো বা কাদার মধ্যে চালাইতে পারবো না, পানিতে চালাইতে পারবো না, হয়তো বা বৃষ্টিতে চালাইতে পারবো কিনা আল্লাহ মাবুদ জানে, মানে এইগুলো আমার একটা কনফিউশন ভিতরে কাজ করতো।
সরে যাবো, ঠিক আছে। পাকিস্তান নিয়ে আসবে না?
আমি তারপরেও পুরোটা বডি হচ্ছে প্লাস্টিকের, মানে বডিরও কিন্তু গ্যারান্টি আছে, আপনি যদি 1 বছরের মধ্যে বডি ভেঙে যায়, ই হয়ে যায়, সেটাও চেঞ্জ করে দেবে ওনারা, মানে খুবই ভালো এদিক দিয়ে।
দাঁড়াও, কি কিনবা তুমি? কত কিছু কিনবা তুমি?
তো এই সব চিন্তা ভাবনা আমার ছিল যে এগুলো হয়তো বা করতে পারবো না, কিন্তু আমি বৃষ্টির মধ্যে বলেন, কাদার মধ্যে বলেন, পানির মধ্যে বলেন, মানে ইভেন আমি এমন পানির মধ্যেও চালাইছি যে চাকা পুরোটা তলায় গেছে।
100 টাকা নিয়ে এই দেখো কিসের ফার্মেসি, এই দেখো
মানে আমাদের টাঙ্গাইলের কিছু কিছু রোড আছে, আপনি যদি একটু বেশি বৃষ্টি হয় সেটা রাস্তা পানির নিচে চলে যায়, তো সেখান দিয়ে আমার বাসায় যাইতে ওই পানিটা ই করতে হয়। তো তখন আমি দেখছি যে আপনার হচ্ছে পুরা চাকা তলায় গেছে, তারপরেও কোনো সমস্যা হয় নাই।
এদের রাস্তা
আমি ভয় ছিল যে হয়তোবা শর্ট সার্কিট হয়ে আপনার মোটর জ্বলে যেতে পারে, এই হইতে পারে, কিন্তু ওইরকম কোনো সমস্যা এখন পর্যন্ত হয় নাই। এখন পর্যন্ত খুব ভালোভাবে চালাইতেছি, কাদা পানি, মানে আমার বাইক যেখানটা চালাইতাম, মানে আপনার তেলের বাইক সেম জায়গা দিয়েই এটাও আমি চালাই।
ওই রাস্তায় থেকে জোরতে টান দিবে।
বরং সরও আপনার তেলের বাইকে আমি অনেক কিছু ক্যারি করতে পারতাম না, আর এটাই আপনার বাজার সদাই থেকে শুরু করে চাউলের বস্তা পর্যন্ত খুব ভালোভাবেই আপনার সামনের যে জায়গাটা আছে পা রাখার, সেখানে মানে ক্যারি করা যায়।
সব রাস্তার দিকে খালি উপর তোরে যতই বলি উপর দিকেই থাক, মোবাইল ধরা
তারপর আপনার হচ্ছে আমি চিন্তা ভাবনা করতাম যে এখানে হয়তো বা 2 জনের বেশি ওঠা যাবে না অথবা ছোট মানুষ, কিন্তু এটার লোডিং ক্যাপাসিটি হচ্ছে 180 কেজি।
নেবেন থেকে ঠিক মানে
আপনারা যদি 60 কেজির তিনজন মানুষ ওঠেন অনায়াসেই চালানো যায় খুব ভালোভাবে। আর যদি বাচ্চা থাকে, ধরেন আপনি সাথে যে আপনার ওয়াইফ আর
তাও উপর দিকে দেখো, তার উপর দিকে দেখো, ধরো
ভাই
সাথে যদি দুইজন বাচ্চাও থাকে, একজন সামনে বসতে পারে, আবার একজন যদি কোলে থাকে কিংবা মাঝখানে বসে, কোনো সমস্যা নেই।
না আমার পিছনে পিছনে
একজন আপনার হচ্ছে 4-5 বছরের বাচ্চাও আপনার সামনে দাঁড়িয়ে কিংবা বসে যাইতে পারে।
মামা কি করে এটা?
এটা খুবই ভালো দিক। আর আপনার হচ্ছে সবথেকে আরও ভালো দিক হচ্ছে এটা আপনি অ্যাক্সিডেন্ট খুবই কম হবে, এটার আপনার একটু হালকা, আর আপনার একটা এটা স্পিড লিমিট করা। আপনার ফুল চার্জে 57 কিলোমিটার পর্যন্ত হাইস্ট আমি মানে উঠে, আর চার্জ একটু কমলে 50, 52 এরকমই চলে আসে। চার্জ যদি একদমই নিচে চলে আসে, যেমন লাল বাতির মতো এরকম অবস্থা, তাহলে আপনার হচ্ছে একদমই আপনার হচ্ছে 20-30-এর উপরে এটা আপনার হচ্ছে আপনার টান উঠবে না।
রূপেরই ঝলকে পলকে লাগে আগুন মনে। এখন শেষে হইতাছে ভিডিও।
তো আপনি যখন 50-এর মধ্যে আপনি লিমিটে থাকবেন, তখন দেখবেন যে আপনি চাইলেও খুব জোরে চালাইতে পারতেছেন না, আপনি ওই অ্যাক্সিডেন্টের ভয়টা আপনার কম থাকবে। আর এটা আপনার হচ্ছে হ্যান্ডেলিং করা খুবই সহজ, খুবই সহজ।
আম্মু যাও,
যদি আপনি সাইকেল চালাইতে পারেন, অনায়াসে আপনি এটা চালাইতে পারেন।
কোথাও পড়ে যাবে তুমি,
এটার ওয়েটও খুবই কম। আপনার হচ্ছে একদমই যদি শর্ট মানুষও হয়, যদি আপনার 5 ফুটের নিচেও হয়, তারপরেও সে খুব ভালোভাবে এটা চালাইতে পারবে, কোনো সমস্যা নাই।
কেন ধরো নাকি আগে পড়ে যাবা তুমি।
কারণ আপনার হচ্ছে এটা সারফেস থেকে খুব যে অনেক উঁচু তা না, এটা চাকাও ছোট ছোট।
ওই দেখো, ওই যে কত সুন্দর করে বসে রয়েছে দেখছো? ওই দেখো, ওই যে এই পাশে দেখো, এই পাশে
মানে সব মিলিয়ে এই সুবিধাগুলো আপনি শুরুর থেকেই পাবেন।
ওই দেখো, ওই যে কত সুন্দর করে বসে রয়েছে দেখছো? ওই বাবু
আল্লাহ মাবুদ জানে, আমি জানি না যে আজকে 4 মাস প্রায় কতদিনের ভালো সার্ভিসটা এরকম পেতে থাকবো।
ওই যে মোটরসাইকেলে গেল, আর তুমি কেমন করতেছো? করতেছো,
আর কিছু লিমিটেশন আছে, আপনি চাইলে অনেক দূরে যাইতে পারতেছেন না।
ভালো করে ধরো, পড়ে যাবে।
আপনি এক চার্জে 70 কিলোমিটার, আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি যেন এমন দূরে না যান যে এখান থেকে আপনি ফেরত আসতে পারবেন না।
তোমার কিন্তু নিয়ে আসবো না, তোমার কিন্তু মালটা কিন্তু দিয়ে দিব।
এরকম আবার যদি একটু দূরে যান, আপনাকে সবসময় চার্জার ক্যারি করতে হবে। ধরেন একটু আত্মীয় বাড়ি গেলেন 30-35 কিলোমিটার 40 কিলোমিটার দূরত্বে, চার্জারটা নিয়ে গেলেন, রাতের বেলায় চার্জ দিলেন, সকালবেলায় যদি ব্যাক করেন ওটা ফুল চার্জ করে নিয়ে আসলেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ সামনে বসবা, সামনে বসবা। দাঁড়া, ওই যে সাকিবকে নামিয়ে দিব, দাঁড়াও।
আর আপনি আরেকটা খুবই মজার একটা ফিল পাবেন এটায়, সেটা হচ্ছে আপনি যখন হেলমেট ইউজ করবেন, হেলমেট ইউজ করার পরে যখন আপনি গাড়িটা চালাবেন, কোনো শব্দ পাবেন না, মনে হবে যে আপনি প্রাইভেট কারে বসে আছেন, এরকম একটা ফিল পাবেন আপনি।
ট্রাক গাড়ি আছে, ট্রাক গাড়ি, ট্রাক গাড়ি।
আর ওই যে বললাম যে আপনি কোনো ধরনের শব্দ, কোনো আপনার হচ্ছে ভটভট টপ টপ নাই, আবার হচ্ছে স্টার্ট দেওয়ার কোনো ঝামেলা নাই। আপনি শুধু চাবি ঘোরাবেন, পিক আপ আপনি হচ্ছে শুধুমাত্র ঘোরাবেন, দেখবেন চলতেছে। পায়ে কোনো সমস্যা নাই, মানে পায়ে কোনো ব্রেক নাই, গিয়ার নাই, গিয়ার শিফট করতে হবে না আপনার, কিচ্ছু করতে হবে না। সামনে দুইটা শুধু ব্রেক, একটা হচ্ছে সামনের ব্রেক, একটা পিছনের ব্রেক। সামনের ব্রেক ডিস্ক ব্রেক, পিছনের ব্রেক ড্রাম ব্রেক। মানে চালাই এত মজা, যদি সম্ভব হয় যদি আপনি হইতেছে আশেপাশে যদি কেউ ইলেকট্রিক বাইক চালায়, আপনি একটু টেস্ট ড্রাইভ দিয়েন। আপনি যদি শৌখিন লোক হন কিংবা আপনার হচ্ছে ওই উচ্ছৃঙ্খল যদি না হন, মানে যে আপনার ভু ভু করে
তোর ব্যবস্থা করো।
কিছুই না, দুইটা ছাড়ছি।
চালাইতে হবে, অনেক স্পিডে যাবে, সবাইকে আপনার পিছনে ফেলতে হবে, এরকম যদি না হয় তাহলে আপনি এটা চালিয়ে এতটাই মজা পাবেন যে আপনি পরে এটার প্রেমে পড়ে যাবেন আর এটা
ওই এখন যে
হ্যাঁ,
কেনার জন্য আপনি ব্যাকুল হয়ে পড়বেন। আশা করি আপনারা ছোটোখাটো ইনফরমেশন পাইছেন। তারও যদি কারো আরও ইনফরমেশন দরকার হয় কমেন্টস করবেন, ইনশাল্লাহ জানানোর চেষ্টা করব।
এখন উপর দিকে ভাস্কর ধরে দেখো,
আর আমার সামনে যত সমস্যা এটার মধ্যে থেকে আমি পাই, আমি আস্তে আস্তে জানানোর চেষ্টা করব।
ওটা বাচ্চুপ দেখে।
যারা কিনবেন, যারা চিন্তা ভাবনা করতেছেন যে ইলেকট্রিক বাইক কেনার ইচ্ছা আছে, আমি বলবো কিনে ফেলেন।
এই যে পড়ে গেলা, পড়ে গেলা, এই দেখো কেমন ইট, এইটা আবার কই ফেলছিল।
আপনি অন্ততপক্ষে বাইকের থেকে, মানে তেলের বাইকের থেকে মানে অনেক বেশি ভালো এক্সপিরিয়েন্স পাবেন এবং কি আপনার
এই দেখো কেমন ইট।
ওই যে বাড়ি।
টাকাও অনেকটা সেভ হবে।
আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
বিল্ডিং, ওই যে বড় বিল্ডিং।
বিল্ডিং।
হুম।